নিজের আপন ছোট ভাইকে আশ্রয় দিয়েছিলেন নিজের ছোট্ট একটা ভাড়া রুমে। সেই আপন ছোট ভাই যেন কাল হয়ে দাঁড়ালো। নিজের আপন ছোট ভাই তার দুই সন্তান এবং প্রিয়তমা স্ত্রীকে চিরতরের জন্য বিদায় করে দিলেন। দর্শক শ্রোতা, বলছিলাম ময়মনসিংহ ভালুকার ঘটনা। এই ঘটনাটা হচ্ছে আপনার নিজের ভাই, সে নাকি আরেকটা এর আগেও মামলায় জেল খাটছে। রফিকুল ইসলাম একটু ভালো চলার জন্য গ্রাম থেকে আসে, ভালুকায় আসার পর একটা স্পিনিং মিলে কাজ নেয়। সেখানে একটা ছোট দুই রুমের বাসা ভাড়া নেয়। কিন্তু সেখানে আসার পরেও যেন তার মন কাটতেছে তার ভাইয়ের জন্য। যাই হোক মায়ের পেটের ভাই, সে কি করছে, 40,000 টাকা ঋণ নিয়ে তারপরে তার ভাইকে এই মামলা থেকে খারিজ করে আনে। আনার পর তাকে একটা কর্ম দেয়, অটোরিকশা চালায়। ভাই বলতেছিল যে ভাই আমি যেহেতু একা তোর আমি পারতেছি না, রেন্ট টেন্ট করতেছি, রেন্ট টেন্ট কইরা তোরে ছুটাই আনছি, তুই একটু আমারে সংসারে হেল্প কর। তো সেও অটোরিকশা চালাইতেছে। তো যেদিন ঘটনাটা ঘটে সেদিন কিন্তু ওই রফিকুলের স্ত্রী রাত্রের 10টা বাজে তার সাথে ফোনে কথা বলে। কথা মতা শেষে সে তো কাজে ব্যস্ত, এদিকে তার স্ত্রী ঘুমায় থাকে। কি হয়েছে পরের দিন সকালে আইসা দেখে রুমে তালা। কিরে রুমে তালা, ডাকাডাকি করতেছে, আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতেছে, বলতেছে না আমরা তো কিছু জানি না। পরে তালা ভেঙে রুমে ঢুকার পরে দেখে নাই তার দুই সন্তান, একটা ছেলে সন্তান তার বয়স 6 বছর, আরেকটা মেয়ে সন্তান রয়েছে, সেই সন্তানের 2 বছর, এরকমটাই শুনছি। তো সেই এই অবস্থায় এসা তার কি একটা অবস্থা, যেমন মনে হয় যে আকাশ ভাঙা পড়ছে তার মাথা। যেই ভাইয়ের জন্য এত কিছু করলো, ঋণ করে তাকে জেল থেকে ছুটাইলো, নিজের থাকতে কষ্ট হয় সেই ছোট্ট দুইটা রুম নিচে সেখানে তাকে থাকতে দিল, কিন্তু সেই ভাই এই কাজ করে বসলো। তো এখনো পর্যন্ত ঘটনাটা শিওর হয় নাই যে কাজটা কে করছে। তো আমি নিউজে যেটা শুনলাম এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পুলিশ জানাচ্ছে যে ঘটনা তদন্ত করা হইতেছে, সন্দেহের মধ্যে এই রফিকুলকেও রাখছে, মানে যিনি দুনিয়া থেকে চলে গেছে তার স্বামীকেও সন্দেহের মধ্যে রাখছে, তাকেও প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা চলতেছে এবং তার ভাইয়ের খোঁজ পাইছে কি না পাইছে এখনো তা সঠিক জানি না। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আমার চিন্তা, যেই ভাই যদি ভাইই এই কাজটা করে থাকে, যে এই ভাইয়ের জন্য এত কিছু করলো, কিন্তু এই ভাই তার সংসারটাকে একদম শেষ করে দিল। তো প্রিয় দর্শক ভালো থাকবেন। এই ঘটনার পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।